সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি কি তা থাম্বনেল প্লাস টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক এমন সুন্দর লোভনীয় রেসিপি। তো ফার্স্টেই আমি হচ্ছে নিয়েছি এখানে ছোলা। তো এই ছোলাটা হচ্ছে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ, আর এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর যে সাথে নিয়েছি দুইটা হচ্ছে আলু, মাঝখান থেকে কেটে নিয়েছি আমি। এরপর এই ছোলার সাথে আমি কিছু হচ্ছে মশলা অ্যাড করব। তো এই মশলাগুলো দিয়ে আমি এটা হচ্ছে প্রেশার কুকারে ফার্স্টে সিদ্ধ করে নিব। তো চলুন কী কী মশলা দিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ফার্স্টের মধ্যে আমি নিয়েছি দুইটা হচ্ছে দারুচিনি, তারপরে নিয়েছি তেজপাতা, নিয়েছি 4টা লবঙ্গ, দিয়ে দিলাম এলাচ, 3 টুকরোর মতো এলাচ আমি ইউজ করেছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তবে স্বাদ মতো লবণ বলতে আমি এখানে 1.5 চা চামচ লবণ ব্যবহার করেছি। প্রতি কাপ হচ্ছে ছোলার জন্য আপনাকে 1 চা চামচ করে লবণ ব্যবহার করতে হবে। তো আমি যেহেতু 1.5 কাপ পরিমাণ এখানে ছোলা ব্যবহার করেছিলাম, তো 1.5 চা চামচ পরিমাণ এখানে আমি লবণ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো। তবে সব কিছুই কিন্তু শুধু হলুদ গুঁড়োটা আমি এখানে আধা চা চামচ ব্যবহার করেছি, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ আর লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পানি। পানির পরিমাণটাও আপনারা মেজারমেন্ট করে দিবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। 1.5 কাপ পরিমাণ হচ্ছে ছোলার জন্য। যদি পানির পরিমাণটা বেশি দেন তাহলে অনেক সময় হয় কি প্রেশার কুকার উপর থেকে পানিগুলো ছিটকে একদম প্রেশার কুকার সহ চুলা প্লাস রান্নাঘর সব কিছু কিন্তু মেখে যায়। তো পানির পরিমাণটা খুবই মেপে দিবেন এবং খুব পরিমাণে কম দিবেন। এরপর আমি এখানে 8 থেকে 9টা সিটি দিয়েছিলাম। তো আর চুলার আঁচটা একদম লোতে রেখে আমি সিটিগুলো দিয়ে নিয়েছিলাম। এবার 8-9টা সিটি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে আর একদমই খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চলুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এই রান্নাটার জন্য আমি অলওয়েজ টাইম হচ্ছে সরিষার তেলটা ইউজ করে থাকি। তো আমার শাশুড়ি আম্মা এবার এই সরিষার তেলটা এনেছেন, তো ছিল না আমার এখানে। তো তারপরে এখানে আমি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি আধা চা চামচ পরিমাণ জিরা, তারপর দিয়ে দিলাম হচ্ছে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর যে ছোলা প্লাস আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা করার ক্ষেত্রে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ প্লাস পেঁয়াজ বেরেস্তা দুটাই ইউজ করব। তো আপনারা অবশ্যই এই হচ্ছে রান্নাটা করার আগে পেঁয়াজ বেরেস্তাটা করে নেবেন, তাহলে আপনাদের রান্না করতে একটু সুবিধা হবে। তাহলে আর এটা রান্না করার মাঝখানে চুলা থেকে যদি যারা একটা চুলায় রান্না করেন তাদেরকে আবার নতুন করে হচ্ছে চুলা থেকে এই ছোলাটা নামিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করতে হবে না, এই জন্য ফার্স্টে আপনি পেঁয়াজ বেরেস্তাটা করে নেবেন। আর দেখতে পাচ্ছেন আলুগুলো কতটা সফট হয়ে গেছে, স্প্যাচুলা দিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে একদম ভেঙে চলে যাচ্ছে।
এই রমজান মাস আসলে আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে, আমি জানি না ঠিক, আসলে একটা অন্যরকম অনুভূতি হয়। আপনাদের কি এমন হয় নাকি? তো যাই হোক, তারপর আমি এখানে দিয়েছি আধা চা চামচ করে জিরা গুঁড়ো দিয়েছি, সরি জিরা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আধা চা চামচ হচ্ছে রসুন বাটা। খুব কম মশলায় কিন্তু এই ছোলাটা রান্না করছি, যেন হচ্ছে ইফতার করার পরে, যেহেতু আমরা রোজা রেখে সারাদিন ইফতার করার পরে কিন্তু এত মশলাদার খাবার খেতে একদমই ভালো লাগে না। তো সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমি হচ্ছে খুবই কম মশলায় আজকের এই ছোলা ভুনাটা করেছিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ প্লাস হচ্ছে টমেটো। আর এই টমেটোটা ইউজ করার কারণে এটার স্বাদটা যে কী পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, আসলে আপনি যতক্ষণ না এটা রান্না করবেন আপনি আসলে বিলিভ করতে পারবেন না এটা কতটা টেস্টি হয়েছিল। আর একটা জিনিস কিন্তু আমি এখানে অ্যাড করব, সেটা আসলেই আপনাদের অপশনাল, বাট আপনি যদি একবার দেন তাহলে কিন্তু এটা বারবার এভাবেই রান্না করবেন। দিয়ে দিচ্ছি হচ্ছে, ফার্স্টে দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে ধনিয়া পাতা। তবে এটা ফ্রোজেন করা, আমার কাছে হচ্ছে আসলে ফ্রেশ ধনিয়া পাতাটা ছিল না, এই জন্য ফ্রোজেন করা ধনিয়া পাতাটা ইউজ করেছি। আর যেটা এখানে ইউজ করছি সেটা হচ্ছে চিনি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপু চিনি কেন দিচ্ছেন? তো চিনিটা দিলে এটার যে ঝাল মিষ্টির একটা কম্বিনেশন আছে না, এটা নাইস লাগে আমার কাছে। তো আপনারাও চেষ্টা করবেন এখানে চিনিটা ইউজ করতে। আমি এখানে 3 চা চামচের মতো চিনি ব্যবহার করেছিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। তো ফার্স্টে কিন্তু আমি এখানে 1.5 চা চামচ লবণ ইউজ করেছিলাম। তো আপনাদের কাছে যদি একটু লবণের পরিমাণটা কম মনে হয়, কারণ আমি এখানে টমেটো প্লাস হচ্ছে আরও আলু যেহেতু দিয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। তবে বিট লবণের পরিমাণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আমি এখানে 1 চা চামচ বিট লবণ ব্যবহার করেছি আমার টেস্ট অনুযায়ী। তো আমি যখন এটা হচ্ছে রান্না করছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমি এখনই খাই। তারপর এখানে দিয়েছি 1/3 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আপনি কখনোই মিস করবেন না এই রান্নাটা করার ক্ষেত্রে বা এই ছোলা ভুনাটা করার ক্ষেত্রে। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করবেন, তাহলে যে একটা নাইস ফ্লেভার আপনি আসলে চারদিকে মোমো করবে। তো এই রেসিপিটা বা এই রান্নাটা করার সময় আমার প্রায় রোজা ভেঙেই যাচ্ছিলো, মানে হালকা হচ্ছিলো। আমার কাছে এমন হচ্ছে আমি এখনই খাই, বাট আল্লাহ ভরসা, আসলে আল্লাহ তাআলা মহান বান্দার আসলে নিয়তের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। আর আমি তো এটা ইফতার করার পরে অনেকক্ষণ বসে বসে খেয়েছিলাম। আসলে আমি এটা খাওয়ার জন্য মুড়ি প্লাস বুরিন্দা কিছুই দরকার হবে না, আপনি জাস্ট হচ্ছে এমনি এটা খেতে পারবেন। এটা এতটাই টেস্টি ছিল। চলুন শুরু করা মানে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর আর লোভনীয় হচ্ছিল দেখতে।
তো এটা খাওয়ার জন্য আপনাকে না ব্যবহার করতে হবে শসা, না হচ্ছে লেবু, না মুড়ি, আপনি জাস্ট এমনি খাবেন। আর দেখেন লুকটা কতটা সুন্দর। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারক আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।